বাঙালি মুসলমানকে বাংলাদেশি বলেছিলেন প্রথম মমতা ব্যানার্জি। বাঙালি মুসলমানকে সন্দেহ করতে শিখিয়েছেন প্রথম মমতা ব্যানার্জি। লোকসভায় স্পিকারের মুখে এরম বান্ডিল বান্ডিল কাগজ গিয়ে ছুঁড়েছিলেন, যেগুলো হচ্ছে জাল ভোটারের নাম পশ্চিমবাংলায়। আজকে এসআইআর এসআইআর নিয়ে এত কিছু হচ্ছে। আপনাদের কাছে বলছি, আমার গুরুজনেরা আমার থেকে ভালো করে জানেন, কোনোদিন এই জিনিস ভুলবেন না। আমার জন্ম 86 সালে, মোটামুটি যখন 95, 96, 97 সাল থেকে আমার একটু একটু করে আমি খবরের কাগজ পড়া শুরু করেছি, আমি একটু একটু করে রাজনীতির খবর রাখা শুরু করেছি। যত দিন গেছে সেটা আরো আমার আগ্রহ বেড়েছে। আমি আমার কথা বলছি, এবং এখানে আমার বয়সী যারা রয়েছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। এই বাংলার মাটিতে বাঙালি মুসলমানকে বাংলাদেশি বলেছিলেন প্রথম মমতা ব্যানার্জি। বাঙালি মুসলমানকে সন্দেহ করতে শিখিয়েছেন প্রথম মমতা ব্যানার্জি। 97, 98 সালের পর থেকে দিনের পর দিন, দিনের পর দিন বলে গেছেন যে বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢোকাচ্ছে সিপিএম, সমস্ত সীমান্ত এলাকায়, বর্ডার লাগোয়া এলাকায় বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢুকিয়ে সিপিএম রেশন কার্ড বানিয়ে দিচ্ছে, সিপিএম হচ্ছে ভোটার I card বানিয়ে দিচ্ছে, করে তারা সবাই সিপিএম এর ভোটার হয়ে যাচ্ছে, তারা সিপিএম কে ভোট দিচ্ছে বলে রাজ্যে বামফ্রন্টের সরকার চলছে, নাহলে বামফ্রন্ট সরকার চলে যেত। আজকে মমতা ব্যানার্জি প্রশ্ন করেন না, ঠিক প্রশ্ন করেন যে তুমি অমিত শাহ, তুমি বলছো বর্ডার থেকে লোক ঢুকছে, তাহলে তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তোমারই তো সরকার, তাহলে বর্ডার থেকে লোকটা ঢুকছে কি করে? কেন আপনার সেদিন মনে ছিল না মমতা ব্যানার্জি, যখন আমাদের বামপন্থীদের গালাগাল দিতেন আমরা নাকি বাংলাদেশের লোকেদেরকে কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার সেদিন মনে ছিল না? সেদিন আপনি মমতা ব্যানার্জি, আপনি কেন্দ্রের সরকারের মন্ত্রী ছিলেন, বর্ডার সুরক্ষা আপনার দায়িত্ব ছিল। কোত্থেকে বাংলাদেশ থেকে লোক আসতো যে আমরা কার্ড বানিয়ে তাকে ভোটার বানাবো? কোত্থেকে লোক আসতো? আপনার সেদিন মনে ছিল না? দিনের পর দিন, দিনের পর দিন এই রাজনীতি করে গেছেন মমতা ব্যানার্জি। লোকসভায় স্পিকারের মুখে এরম বান্ডিল বান্ডিল কাগজ গিয়ে ছুঁড়েছিলেন, যেগুলো হচ্ছে জাল ভোটারের নাম পশ্চিমবাংলায়। বাংলার খেটে খাওয়া মুসলমান মানুষ, খেতে কাজ করেন, ছোট দোকানদার, রাজমিস্ত্রির কাজ করেন, কাঠের মিস্ত্রির কাজ করেন, সকালবেলা ট্রেন ধরে কলকাতায় কি আশপাশে যান, ছুতোর মিস্ত্রির কাজ করেন, সন্ধ্যাবেলা বাড়ি ফেরেন, দিন আনা দিন খাওয়া গরিব মানুষ, বান্ডিল বান্ডিল তাদের নাম নিয়ে গিয়ে লোকসভায় স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন, স্পিকারের টেবিলে ছুঁড়ে মেরেছিলেন, মেরে বলেছিলেন এগুলো বাংলাদেশিদের নাম, ভোটার লিস্ট থেকে কাটতে হবে। এই আপনি মমতা ব্যানার্জি দিনের পর দিন লোককে বুঝিয়েছেন যে পশ্চিমবাংলায় সাধারণ বাঙালি মুসলমানকে সন্দেহ করো, আপনি বুঝিয়েছেন। আজকে বিজেপি এসআইআর করছে, বিরাট হম্বিতম্বি করেছিলেন, বলেছিলেন, এর আগে বলেছিলেন এনআরসি হলে আমি বেঁচে থাকতে বাংলা এনআরসি হবে না, সিএএ হবে না। আপনার নাকের ডগায় বিজেপি এখন।